টুকরা ছোনগাছা নাইট ফুটবল ফাইনাল। বক্তব্য দেন এমপি প্রার্থী আব্দুস সবুর তালুকদার। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের ছয় নং ছোনগাছা ইউনিয়নের টুকরা ছোনগাছা গ্রামে ছাত্র ও যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হল জমকালো নাইট ফুটবল ফাইনাল ম্যাচ। খেলাকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন সিরাজগঞ্জ এক আসনের এমপি প্রার্থী ও আপ বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখার আহ্বায়ক আব্দুস সবুর তালুকদার। তিনি তরুণ প্রজন্মকে মাদক ও সামাজিক অবক্ষয় থেকে দূরে রাখতে নিয়মিত খেলাধুলার আয়োজনের ওপর গুরুত্ব আরোপ করেন। ফাইনাল ম্যাচে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতারাও অংশগ্রহণ করেন।
পড়াশোনার পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতা থাকতে হবে। তো সেই জন্য আমি যেহেতু জুলাই আন্দোলনের একজন কর্মী ছিলাম, আমি তোমাদের এই খেলাটা এখান থেকে বসে লাইভ করেছি, একটা ভিডিও করেছি। আমি প্রয়োজনে আমাদের আন্দোলনের যে প্রথম সারি স্টার হোল্ডার ছিল, বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইয়ের সাথে আমি কথা বলবো এবং প্রয়োজনে আমার গ্রামে যারা মুরব্বীরা আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, তাদের থেকে একটি লিখিত আকারে ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয় আমরা একটি স্মারকলিপি দিব যে আমার গ্রামে একটি মিনি স্টেডিয়াম করা যায় কিনা। যদি যদি ডিসি এবং ইউএনও মহোদয় যদি ডিসি ও
S M P news twenty four news desk.